উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে। তারা বৈধ দল হলেও নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবেন। হিন্দু সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ নাকচ করেছেন তিনি।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস স্পষ্ট করেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের নিবন্ধনও স্থগিত নয়।
With Prime Minister Sheikh Hasina fleeing the country.
Because we have not banned Awami League. Simply activities has been suspended. Party is still there. They remain valid as a party. Anytime it will be open.
Awami লীগকে হঠাৎ কিংবা শেখ হাসিনাকে হঠাৎ করে ডক্টর ইউনুস কেন এত বড় একটা খুশির সংবাদ শোনালো যে আওয়ামী লীগের কোনো কিছু এখন পর্যন্ত নিষেধাজ্ঞা করা হয়নি, শুধুমাত্র তাদের যে কার্যক্রমগুলো আছে, মানে রাজপথে মিছিল নিয়ে আসা, আরো ইত্যাদি ইত্যাদি যেই রাজনৈতিক দলগুলা থাকে, সেই সমস্ত কার্যক্রমগুলা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের আপনার ভোটকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের আপনার নির্বাচনকে এখন পর্যন্ত অফিসিয়ালি ভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি, আওয়ামী লীগের আপনার যেই মার্কাটি নৌকা মার্কা সেটিকেও নিষিদ্ধ করা হয়নি। ইভেন আওয়ামী লীগের, মানে এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়, সেটি হচ্ছে আওয়ামী লীগের যেই ভোটাররা আছেন তাদেরকেও বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়নি। শুধু নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের আপনার যেই কার্যক্রমগুলো আছে সেটি মাত্র নিষেধাজ্ঞা করা হয়েছে। ডক্টর ইউনুস তিনি আপনার সাংবাদিক সম্মেলনে তিনি এই বার্তাটি দিলেন, কিন্তু হঠাৎ করে আপনার ডক্টর ইউনুস কেন তিনি এই বার্তা দিলেন, কোন চাপে? যেখানে আপনার লন্ডনে, আমেরিকাতে আপনারা দেখেছেন যত বড় মিছিল এখন পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে আপনার করতে পারেনি, এর থেকেও বড় মিছিল, মিটিং, সমাবেশ আপনার তারা কিন্তু আমেরিকাতে, আপনার ইউরোপের বড় বড় দেশগুলাতে সবাই কিন্তু তারা চালিয়ে গিয়েছে। ইভেন এগুলা কিন্তু জাতিসংঘ ক্যাচ করছে, মানে ধরছে যে যেই দলটার এত বড় একটা আপনার ভোট ব্যাংক আছে, এই দলটাকে বাদ দিয়ে সামনের জাতীয় নির্বাচন মানে সংসদ নির্বাচন, এটি আপনি কিভাবে সুষ্ঠু করতে চান, যেখানে আওয়ামী লীগের কোটি কোটি ভোট ব্যাংক আছে। আর যখন নাকি আসলে এই প্রসঙ্গটি করে সেই আপনার সাংবাদিক, তখন ডক্টর ইউনুস তিনি স্পষ্ট ভাষায় বলেন যে আমি এটা মানতে চাচ্ছি না, বা এটা আমি মানি না যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ ভোটার আছেন এখন পর্যন্ত বাংলাদেশে ইনস্ট্যান্ট। তো তাহলে এত জনগণ গেল কোথায়?
আচ্ছা, ধরে নিলাম যে আওয়ামী লীগের নেতা কর্মীরা পালাই গেছে, তো যেই ডিস্ট্রিক্টের হোক, যেই এরিয়ার হোক, যেই নেতা কর্মী পালাই গেছে, তার সাথে সাথে কি সেই আপনার ডিস্ট্রিক্টের জনগণ কিংবা সাধারণ যে ভোটাররা রয়েছেন তারাও কি চলে গেছে সাথে সাথে? যায়নি তো। সাধারণ জনগণ, সাধারণ নেতা কর্মী তারা এখন পর্যন্ত বাংলাদেশেই অবস্থানরত অবস্থায় আছে, তাই নয় কি? তো আসলে ডক্টর ইউনুস তিনি আওয়ামী লীগকে বড় ধরনের একটা সুখবর দিলেন আপনার জাতিসংঘের চাপে পড়েই, বুঝতে পারছেন? তার সাথে আপনার এটাও বলতে হবে, আপনার যখন নাকি এই সাংবাদিকটি আপনার ডক্টর ইউনুসকে জিজ্ঞাসা করে যে আচ্ছা তাহলে সামনের জাতীয় নির্বাচনে, এই নির্বাচনে কি তাহলে আওয়ামী লীগ অংশ নিচ্ছে, এই প্রসঙ্গে তো উনি কি বললেন যে এটা শুধুমাত্র নির্বাচন কমিশন তারাই ডিসিশন নিবে, এটা আমার বা আমার উপদেষ্টাদের ভিতরে যে বাজার আছে তাদের এখানে কোনো মতামত নেই, এটি শুধুমাত্র নির্বাচন কমিশনের তারাই নিতে পারে। তো নির্বাচন কমিশনে কারা বসে রয়েছে? কারা বসে রয়েছে? প্রফেসর ডক্টর ইউনুস, আপনারই তো সতীর্থ কিংবা আপনাদের যেই কিংস পার্টি আছে তাদের চয়েস অনুযায়ী তো নির্বাচন কমিশন আপনার গঠন করা হয়েছে, তাই নয় কি? তাই তো এখানে আপনার বিএনপিও চাচ্ছে যে আওয়ামী লীগকে বা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধর পক্ষে আমরা নই। মির্জা ফখরুল সাহেব উনিও আপনার যুক্তরাষ্ট্র গিয়ে এই কথাটি বললেন। আর যখন নাকি আপনার লন্ডনে, আমেরিকাতে আওয়ামী লীগের এই বড় বড় আপনার মিছিলগুলা দেখেছেন, মানে বহির্বিশ্ব তো দেখছে বা পুরো পৃথিবীকে তো দেখাইছে, আর যাই হোক জাতিসংঘকে তো আপনার দেখাইছে বা প্রুফ করছে যে আমাদের এখন পর্যন্ত জনগণ ভালোবাসে, জনগণ আমাদেরকে চাচ্ছে, নির্বাচন আমাদেরকে চাচ্ছে, নৌকা প্রতীকটি চাচ্ছে, যারা নাকি নৌকাতে ভোট দিতে চাচ্ছে তারাই আওয়ামী লীগকে নির্বাচনে চাচ্ছে, তাই না? আর এটার জন্যই অন্তর্বর্তীকালীন সরকার তারা আওয়ামী লীগকে নির্বাচনে দেখবেন অতি দ্রুত সেটি ফিরে আসবে। অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস তিনি এটাও বললেন যে আওয়ামী লীগের যেই কার্যক্রমগুলো আপনার নিষিদ্ধ করা হয়েছে এটিও বাতিল করা হলেও হতে পারে, সেটি খুবই শীঘ্রই জানা যাবে। তো আমেরিকার পক্ষ থেকে কিংবা জাতিসংঘের পক্ষ থেকে বড় ধরনের একটা বাস কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার উনি কিন্তু অলমোস্ট অলমোস্ট খেয়ে গেছে ভাই, তাই না? তাহলে যেখানে বলছে যে ফ্যাসিস্ট, জুলাই মাসে এত গণহত্যা করছে, পাঁচই আগস্টের আগে এত গণহত্যা করছে, সাধারণ শিক্ষার্থীদের মারছে, জনগণকে মারছে, মেরে ম্যান হলে ফালায় রাখছে, এগুলার পোস্ট ম্যাডাম কিংবা আপনার একটা তালিকা লিস্ট কিন্তু চেয়েছিল জাতিসংঘ থেকে, এটাও কিন্তু সাবমিট করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। আর এটার জন্যই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিশেষভাবে জাতিসংঘ থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে। আওয়ামী লীগের যেই আপনার কার্যক্রমগুলা নিষিদ্ধ করা হয়েছে এটিকে বাতিল করা হোক। ইভেন আওয়ামী লীগের যে ভোট ব্যাংক আমরা প্রবাসেই দেখলাম, যুক্তরাষ্ট্রে দেখছি, আপনারা ইউরোপের বড় বড় দেশগুলোতে দেখছি, লন্ডনে দেখছি, সেখানে এগুলো হচ্ছে। তাহলে দেশের কি অবস্থা, দেশের কি অবস্থা? এটাই কিন্তু ক্যাচ করে জাতিসংঘ। ওই যে সাংবাদিক যখন নাকি প্রশ্ন করে যে আওয়ামী লীগের তো কোটি কোটি সমর্থককারী আছে, তিনি কি বললেন যে আওয়ামী লীগের লাখ লাখ যে আপনার ভোট ব্যাংক আছে এটু উনি নাকি মানতে চায় না বা উনি মানতে নারাজ, তাই না? তো এগুলা কি বহির্বিশ্বে খাবে? আর উনি এই কথাটা কেন বললো? বলাটা স্বাভাবিক ভাই, উনি যদি এটা প্রকাশ করতো হ্যাঁ সহমত, তাহলে তো জাতিসংঘ থেকে আরো ভালোভাবে ডক্টর ইউনূসের উপর ঝাঁপিয়ে পড়তো, তাহলে তো কোনো কথাই নেই। আওয়ামী লীগকে আপনি কেন নির্বাচনে অংশগ্রহণ করাবেন না? হ্যাঁ, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেই দলগুলা বর্তমান অংশ নিচ্ছে সেম প্রক্রিয়াতে আওয়ামী লীগকেও অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক, তখন তো এই ধরনের একটা প্রশ্ন রাখবে বা হুকুম চালাবে অন্তর্বর্তী সরকারের উপরে। আর এটি যাতে না হয় এর জন্য উনি সাংবাদিক সম্মেলনে ডিরেক্ট না করে দিলেন। এখন আসুন, উনি যে বলল ফ্যাসিস্ট সরকার এত এত খুন করছে, এটা করছে, অমুক করছে, তুমুক করছে, হ্যান ত্যান ইত্যাদিতে আগেরা বাগেরা, আচ্ছা ধরে নিলাম, তাহলে পুলিশ গণহত্যার কেন বিচার হচ্ছে না? পুলিশ তো আর কোনো সরকারের নয়, পুলিশ তো রাষ্ট্রের। আচ্ছা মেনে নিলাম যে শেখ হাসিনার হুকুমেই পুলিশ গণহত্যা করছে, তো সবাই তো করেনি, যে বা যারা করছে তাদেরকে ধরেন। আর সাধারণ যে পুলিশ অফিসারকে যে কুপিয়ে মারছে, মানে যাই হোক ভাই নৃশংসভাবে যে হত্যা করছে, তাদের কেন বিচারের আপনি ই করলেন না, ব্যবস্থা করলেন না? কেন আপনি যে ট্রাইব্যুনাল আপনি গঠিত করছেন সেই ট্রাইব্যুনালে তাদেরকে কেন আপনি আনলেন না? কেন বাংলাদেশের জাতীয় বা যে জাতীয় দলটি আছে আওয়ামী লীগ দলের যেই সাধারণ কর্মীরা আছে তাদেরকে কেন আপনি এই ট্রাইব্যুনালের আওতায় আনলেন না, যে তাদেরও বিচার হওয়া প্রয়োজন? কেন আপনি আনলেন না বলেন তো? কেন কেন why man, কেন? যাই হোক দর্শক বন্ধুরা, এটি হচ্ছে সবচেয়ে বড় সুখবর, সেটি হচ্ছে ভাই আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতেছে। ইভেন আওয়ামী লীগের যেই কার্যক্রমগুলো বর্তমান স্থগিত করা হয়েছে সেটিও অতি দ্রুত আপনার বাতিল হতে যাচ্ছে। ইভেন পার্মানেন্ট আওয়ামী লীগ আগের রূপে সচ্ছল হয়ে রাজপথে ফিরতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা কি কি মনে করছেন সেটা আপনারা অবশ্যই নিজেদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।